মজলিস আসলেই যে মাওলানা সাহেব দীর্ঘ সময় আমাদের মাঝে থেকে আমাদেরকে যে শুধরিয়েছেন, আর সেই শুধরানো যে কাজে লেগেছে, আজকের এই উপস্থিতি এটাই প্রমাণ করে। আর এই উপস্থিতি বলে দেয় যে আগামী দিনে তারপরের যে জীবন, সেই জীবনে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে অবশ্যই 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 জান্নাতবাসী করবেন। আমরা সবাই আজকে এই দোয়াই করছি। আমাদের সাবেক সংসদ সদস্য জনাব জাকারিয়া সুমন আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। গতকালকে উনি বড়ুয়া ছিলেন, আজকে নাই বিধায় আমাকে এখানে পাঠিয়েছে। আপনারা ওনার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুমিল্লা জেলা বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ সম্মানিত সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল কাদের। মুহাদ্দিস আব্দুল কাদের। আমি বিনীতভাবে আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আসলে আব্বার এত বেশি ছাত্র, যাদেরকে 1 মিনিট করে সময় না দিলে আমাদের বিবেকের কাছে আমরা ধরা পড়ি। আপনারা অনুমতি দিলে আমি 10টা মিনিট আপনাদের থেকে সময় নিতে চাই, আপনারা যদি অনুমতি দেন। আল্লাহ কবুল করুক। জি, মুহাদ্দিস আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, আজকে শত শত আলেম ওলামার এই উপস্থিতিতে হাজারো জনতার মাঝে আমরা হুজুরের জানাজা একত্রিত হয়েছি। হুজুর একদিকে একজন প্রখ্যাত আলেম ছিলেন, বহু বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন সম্মানের সাথে। তিনি বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ বরুড়া উপজেলার সভাপতি হিসাবে এবং তালিমের খেদমত করে বহু বছর মৃত্যুর আগ পর্যন্ত খেদমত করে আসছেন। ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কেবলার পক্ষ থেকে হুজুর কেবলার জামাতা ঢাকা ইউনিভার্সিটির হাফেজ মাওলানা ডক্টর রুহুল আমিন সাহেব, কুমিল্লা জেলার সম্মানিত সভাপতি, তিনি এসেছেন। হুজুর কেবলার শোকাহত এবং আপনাদেরকে হুজুর সালাম জানিয়েছেন। এবং ছারছীনা দরবারের পক্ষে সারা বাংলাদেশে আজকে হুজুরের সমস্ত শত শত মাদ্রাসায় হুজুরের জন্য দোয়া হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। অতএব কারণে হুজুর কেবলার পক্ষ থেকে হুজুর কেবলার জামাতা আসছেন, আজকে আপনার জন্য দোয়া করবেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আল্লাহ পাক হুজুরকে এবং এই বংশটাকে আল্লাহ পাক ওলি বংশ হিসাবে কবুল করে, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আমাদের ভাতিজা সাইফুলকে বলছি, মেহরবানি করে পিছনে তাদেরকে একটু পিছনে নামাই দাও, রাস্তায় এবং বিছনায়। যে এই পর্যায়ে কথা বলবো মুজাফফরগঞ্জ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, হুজুরের সম্মানিত ছাত্র অধ্যক্ষ আব্দুল ওদুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।